আহ, আজকে আহ, ভাইবা পরীক্ষার মধ্য দিয়ে আহ, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের আমাদের এই এই প্রাতিষ্ঠানিক আহ, পরীক্ষা শেষ হয়েছে। আমরা আজকে বিদায় লগ্নে আমাদের বন্ধুদের আহ, অনুভূতি জানার চেষ্টা করব, আসলে একদম শেষ সময় এসে আহ, কার কেমন লাগছে।
আমি হচ্ছি নূর মোহাম্মদ। আমি আসলে এই কলেজের সাথে অনেক আগ থেকে জড়িত। আমি ইন্টার থেকে এখানে পড়াশোনা করছি, ইন্টার, অনার্স, আজকে আমার মাস্টার্সের শেষ বিদায়। এই জন্য আমার অনুভূতি আসলে একটু অন্যরকম। আমার মনে হচ্ছে এটা আমার একটা ফ্যামিলির মতো লাগতেছে। আমি হল থেকে এসেছিলাম, সবসময় এই জায়গায় ঘোরাফেরা করেছি। এই কলেজ, এই ক্যাম্পাস আমার খুবই একটা পরিচিত জায়গা। আমি আশা করব সবসময় আমি এই জায়গাতে আবার আসার।
গ্রুপে দিব, গ্রুপে।
এ যেটা আমার একটা খুব প্রিয় জায়গা এবং এমনটা পর্যায়ে এসে পৌঁছেছি আসলে আমরা, আমাদেরকে এই জায়গায় আসতেই হবে, এরকম একটা ব্যবস্থা আমরা করব। এই হচ্ছে আমার অনুভূতি। আজকে অনেক আসলে অনেক খারাপ লাগতেছে, অনেক বন্ধুকে আজকে ছেড়ে যাবো, তাদেরকে আর দেখা হবে না। এরকম হাজার বন্ধুকে ছেড়ে এসেছি, এরকম বন্ধুদেরকে আর দেখা হবে না। তাদের সবার জন্য দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন।
Thank you. Saif বলো।
হ্যালো, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সোহাগ। সবাইকে আজকে বিদায়ী শুভেচ্ছা। এই ক্যাম্পাস আমাকে অনেক কিছু দিয়েছে। আমি জীবনের মূল্যবোধ, দর্শন, জীবনের সমৃদ্ধি এখান থেকে শিখেছি। আশা করি এটা আমার পরবর্তী জীবনে অনেক নিজেকে স্বাবলম্বী করার জন্য কাজে দিবে। সবার জন্য শুভকামনা রইল। আর বলবো যে বন্ধু এবং ক্যাম্পাসকে অনেক অনেক মিস করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিদায় লগ্নে বন্ধুদেরকে স্মরণ করছি, যাদেরকে অতীতে হারিয়েছি, যারা আছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। সকলকে আগামী দিনের জন্য দোয়া রইল। আর রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে আমি সবার কাছে মানে আমার যেটা আহ্বান থাকবে, রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসেবে রাজনীতি করা উচিত। রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হয়ে রাজনীতি না করলে এটা রাষ্ট্রের জন্য বোঝা।
বন্ধু
আসসালামু আলাইকুম। রাষ্ট্রবিজ্ঞানে আজকে আমরা সবাই মাস্টার্স যারা দিয়েছি সবাইকে বিদায়ী সংবর্ধনা, এবং বিশেষ করে যারা অনেকে প্রবাসে চলে গেছে তাদেরকে মিস করতেছি, বিশেষ করে তারেক, এবং অনেকে কবরবাসী হয়ে গেছে। যারা কবরবাসী হয়ে গেছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, এবং যারা যারা রাষ্ট্রবিজ্ঞানে পড়ে আমি আশা করি তারা অবশ্যই রাষ্ট্রের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সম্পর্কে থাকবে। আসসালামু আলাইকুম।
এই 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 রহিম খান বলো, এই তোমার অনুভূতি কি শেষ মুহূর্তে?
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? এই এই মুহূর্তটা আসলে জীবনে আর পাবো কিনা এটা নিয়ে অনেক সন্দিহান আছি। আশা করি সবাই আজীবন পর্যন্ত সবার সাথে সম্পর্ক থাকবো। সবার জন্য শুভকামনা।
বলো শেষ মুহূর্তে আসলে আহ, অনুভূতিটা।
অনুভূতি আসলে আজকে কিন্তু পরীক্ষা মানে আমরা এই মাসটা আজ শেষ, একবারে শেষ।
আজকে কিন্তু জহিরের জন্মদিন, জহিরের আজকে জন্মদিন।
আর সবাই যাতে সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকে, সবাই সবার সাথে সাক্ষাৎ সবসময় ফেসবুক হোক যেমনি হোক যত ইয়ে করে।
শেষ মুহূর্তে।
আসসালামু আলাইকুম। হাই, আজকে সবার শেষ পরীক্ষা ছিল, সবার সাথে শেষ দেখা, হয়তো বা অনেকের সাথেই দেখা হবে না। তো এই উইশটাই থাকবে, সবাই সবসময় ভালো থাকবে, নিজেদের অবস্থান থেকে যেন ভালো কিছু করতে পারে।
এই একদম বিদায়বেলা এই অনুভূতি কিটা একদম আজকের অনুভূতিটা?
আমার অনুভূতিটা শরীফ
আমার অনুভূতি হচ্ছে তুই সবসময় ভালো থাক, তুই একটু একটু কম টম কর, তারপর ঠিক আছে সবকিছু।
ভাই আমার অনুভূতিটা হচ্ছে তুই ভালোই যা, লুচ্চাই সাইরা লুচ্চামি সাইরা ভালোই যা বন্ধু।
অসুবিধা নাই, এগুলো কিন্তু ইয়েতে যাবে। হ্যাঁ,
অনুভূতি
Assalamu alaikum. Uh, this is our last day at our college and we hug each other and we love to promise to do it uh, say again. Uh, আজকে আমরা এই কলেজ থেকে শেষবারের মতো মাস্টার্স প্রোগ্রাম করেছি এবং আমরা আজকে সবাই বিদায় নিয়ে যাব। আজকে ভাইবার পরবর্তী আমরা সকলেই যে একটা আজকের যে একটা মানে গেট টুগেদার, এটা আমরা হয়তো কখনো পাবো না, আমরা সকলকে মিস করবো। আহ, শেষ কথা হচ্ছে যে আমরা যেখানে থাকি সকলের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং সকল সকলের প্রতি যাতে যোগাযোগ থাকে সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।
এই অনুভূতি এখানে প্রকাশ করার মতো না। আজ লাস্ট আট বছর আমরা সবাই একসাথে বিদায় অনুষ্ঠানের মাধ্যমে হয়তো বা এখন আমরা ভাইবা দিয়ে সবাই সবার কর্মস্থলে ব্যস্ত, সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। যতটুকু পারি সবাই সবার সাথে কোঅপারেশন করার চেষ্টা করব, সবাই সবার সাথে যোগাযোগ রাখবো ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভাইবা অনুষ্ঠান প্রোগ্রামের মধ্যে দিয়ে সব একাডেমিক জীবন শেষ হতে যাচ্ছে।
এই বেটা বাইরে।
সবার জন্য শুভকামনা থাকবে, সবাই যাতে আমরা যোগাযোগ রাখতে পারি, সবার জন্য ভালো আশীর্বাদ রইল, সে কামনায় বিদায়।
এই বন্ধু ব্যস্ত একদম শেষ বেলায় কি মনে কেমন মনে হচ্ছে?
আসলে বলার কিছু নেই। আজকে যেহেতু পরিসমাপ্তি আমাদের আমাদের সবারই হচ্ছে আজকে ভাইবা ছিল লাস্ট সেশন, তো সবার জন্য শুভকামনা রইল পরবর্তী জীবনের জন্য। সবাই হচ্ছে ভালো থাকুক, আর হচ্ছে বন্ধুত্বের যে বন্ধনটা এটা চিরজীবন থাকবে, আজীবন থাকবে।
এই হৃদয়,
সবার সাথে সবার যেন কমিউনিকেশন থাকে, আমিও রাখবো।
মাস্টার্সে দীর্ঘদিন আমরা একসাথে পড়াশোনা করেছি, আজকে বিদায় বেলায় অনেকের সাথে হয়তো আর কখনো দেখা নাও হতে পারে, তো কি মনে হচ্ছে আসলে শেষ সময় এসে?
আসলে রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের ছয় সাত বছরের অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যেহেতু ডিপার্টমেন্টের সংগঠন হোক, পলিটিক্যাল সংগঠন হোক, সব কিছুর সাথে অ্যাক্টিভিটিস ছিলাম। প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত স্যারদের ভালোবাসা, স্নেহ সব কিছু পেয়েছি। জীবনের পরিপূর্ণতা আর জীবনের সব কিছুই মনে হয় যে এখান থেকে পাওয়া। তো খুব মিস করবো ডিপার্টমেন্টকে। ডিপার্টমেন্টের সবাই ভালো থাকুক দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন।
Thank you. বিশেষ করে ব্যক্তিগতভাবে আমি যদি আমারটা বলতে চাই, এখানে অনেকের সাথে হয়তো আর দেখা নাও হতে পারে, কারণ বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বিভাগ থেকে সেই কলেজে একসাথে পড়াশোনা করেছি। যারা আছে চাকরির সুবাদে বলেন বা বাসস্থান বসবাসের ক্ষেত্রে অনেকেই অনেক দূরে চলে যাবে। তো সকলের জন্য শুভকামনা রইল, সবাই ভালো একটা চাকরিতে যোগদান করবে এবং তার পরবর্তী লাইফে সংসার জীবন সুন্দরভাবে শুরু হবে এই প্রত্যাশা করছি। এবং পরবর্তীতে আমরা জানার চেষ্টা করছি বন্ধুদের অনুভূতি। চলুন সবাই জেনে নিই।